সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি চায় শাহজাহান চৌধুরীর গ্রেপ্তার, জামায়াত বলছে বক্তব্যটি ব্যক্তিগত। মজলুম জালিম হচ্ছে, ফেসিবাদ বিরোধীরা ফেসিবাদী হচ্ছে, মন্তব্য উপদেষ্টা মাহফুজ আলমের। হাতিয়ায় বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত উনত্রিশ। ইনসাফ ভিত্তিক Bangladesh গড়তে আগামী নির্বাচনে আলেম ওলামাদের দোয়া ও সমর্থন চাইলেন তারেক রহমান। একটা একটা বাউল ধর, ধৈরা ধৈরা জেলে ভর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএনপি চায় শাহজাহান চৌধুরীর গ্রেফতার, জামায়াত বলছে বক্তব্যটি ব্যক্তিগত। চট্টগ্রাম অঞ্চলের নির্বাচনী দায়িত্বশীলদের সম্মেলনে জামায়াতের সাবেক সংসদ সদস্য ও চট্টগ্রাম নগর জামায়াতের সাবেক আমির শাহজাহান চৌধুরীর দেওয়া বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ওই বক্তব্যের জেরে তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে বিএনপি। অপরদিকে জামায়াত বলছে এটি দলের নয়, তার ব্যক্তিগত বক্তব্য। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান বলেন, শাহজাহান চৌধুরীর বক্তব্যে প্রমাণ হয় জামায়াত নতুন করে আরেকটি ফেসিবাদ প্রতিষ্ঠা করতে চায়। তার বক্তব্যে স্পষ্ট যে আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না, এমন বক্তব্যের জন্য আমরা তাকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও চট্টগ্রাম অঞ্চল পরিচালক মোহাম্মদ শাহজাহান বলেন, বক্তব্যটি আমরা দেখেছি, এটা একান্তই ওনার বক্তব্য, এটার ব্যাখ্যা উনি ভালো দিতে পারবেন। তার এই বক্তব্য জামায়াত সমর্থন করে না। আমরা তাৎক্ষণিকভাবে তার দৃষ্টি আকর্ষণ করেছি। এ ঘটনায় আমরা অভ্যন্তরীণভাবেও আমাদের মতো ব্যবস্থা নিচ্ছি। তিনি আরো বলেন, আমরা মনে করি প্রশাসন পূর্ণ পেশাদারিত্বের সঙ্গে তাদের দায়িত্ব পালন করবেন, এখানে আমাদের হস্তক্ষেপের কিছু নেই। অতীতে প্রশাসনে যারা পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করেননি তারা দেশের ক্ষতি করেছেন। মজলুম জালিম হচ্ছে, ফেসিবাদ বিরোধীরা ফেসিবাদী হচ্ছে, মন্তব্য উপদেষ্টা মাহফুজ আলমের। সমাজ রাষ্ট্রে চিন্তা ও আচারের বৈচিত্র্যকে বাধাগ্রস্ত করলে ফেসিবাদ পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং জুলাই বিপ্লব ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেছেন, জুলুমকে ইনসাফ দিয়ে, সহিংসতাকে দরদ দিয়ে প্রতিস্থাপন না করে যারা নতুন মাত্রার জুলুম ও সহিংসতা করে বেড়াচ্ছেন তারা ফেসিবাদের পুনর্জাগরণের জন্য দায়ী থাকবেন। তাসাউফপন্থী, ফকির, বাউল সহ ভিন্ন মতাবলম্বীদের উপর সব ধরনের জুলুম বন্ধ হোক, সেই প্রত্যাশাও জানিয়েছেন মাহফুজ আলম। আজ রোববার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এ কথাগুলো লিখেছেন উপদেষ্টা মাহফুজ আলম।
মাহফুজ তার পোস্টে কোনো ঘটনার কথা উল্লেখ করেননি, তবে ধর্ম অবমাননার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার বাউল শিল্পী আবুল সরকারের ভক্ত অনুরাগীদের ওপর আজ সকালে মানিকগঞ্জে হামলার ঘটনা ঘটেছে। ফেসবুক পোস্টে উপদেষ্টা মাহফুজ আলম লিখেছেন, মজলুম জালিম হচ্ছে, ফেসিবাদ বিরোধীরা ফেসিবাদী হচ্ছে, পুরো পরিস্থিতি হতাশা ও ক্ষুব্ধতার। জুলুমকে ইনসাফ দিয়ে, সহিংসতাকে দরদ দিয়ে প্রতিস্থাপন না করে যারা নতুন মাত্রার জুলুম ও সহিংসতা করে বেড়াচ্ছেন তারা ফেসিবাদের পুনর্জাগরণের জন্য দায়ী থাকবেন। সমাজে, রাষ্ট্রে চিন্তা ও আচারের বৈচিত্র্যকে বাধাগ্রস্ত করলে ফেসিবাদ পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং জুলাই বিপ্লব ব্যর্থ হবে। তাসাউফপন্থী ফকির বাউল সহ ভিন্ন মতাবলম্বীদের উপর সব ধরনের জুলুম বন্ধ হোক। হাতিয়ায় বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত উনত্রিশ। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় বিএনপির দু গ্রুপের মধ্যে পাল্টাপাল্টি হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের কমপক্ষে উনত্রিশ জন আহত হয়েছেন। গতকাল সন্ধ্যার দিকে উপজেলার ওসখালী জিরো পয়েন্টে বিএনপি মনোনীত প্রার্থী কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম এবং হাতিয়ার সাবেক সংসদ সদস্য ফজলুল আজিমের অনুসারীদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আজিম অনুসারী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ইফতেখার হোসেন বলেন, শনিবার সন্ধ্যায় স্থানীয় ওসখালী বাজারে মাহবুবের রহমান শামীমের প্রার্থিতা পরিবর্তনের দাবিতে মশাল মিছিল কর্মসূচি দেয় ফজলুল আজিমের অনুসারীরা। সন্ধ্যার দিকে আজিম অনুসারী নেতাকর্মীরা তার ওসখালীর বাড়ির উদ্দেশ্যে আসতে থাকে। ওই সময় শামীম অনুসারীরা তাদের লক্ষ্য করে ইটপাটকেল ছুড়তে থাকে। এতে আজিম অনুসারী প্রায় দশজন নেতাকর্মী আহত হয়। পরে তারা একত্রিত হয়ে শামীম অনুসারীদের উপর পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে শামীম অনুসারীরা পিছু হটতে বাধ্য হয়। বর্তমানে তাদের প্রায় আট থেকে দশ জন নেতাকর্মী উপজেলার বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছে। ইনসাফ ভিত্তিক Bangladesh গড়তে আগামী নির্বাচনে আলেম ওলামাদের দোয়া ও সমর্থন চাইলেন তারেক রহমান। ইনসাফ ভিত্তিক Bangladesh গড়তে আগামী নির্বাচনে আলেম ওলামাদের দোয়া ও সমর্থন চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, রাষ্ট্র সরকার পরিচালনায় বিএনপির মূল মন্ত্র হবে ন্যায়পরায়ণতা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়পরায়ণতার আদর্শে উজ্জীবিত হয়ে একটি ইনসাফ ভিত্তিক Bangladesh গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে বিএনপি দেশের সব ইমাম, খতিব, মুয়াজ্জিন, আলেম ওলামা, মাশায়েখের দোয়া ও সমর্থন চায়। আজ রোববার বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরে Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সম্মিলিত ইমাম খতিব পরিষদ আয়োজিত জাতীয় সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে তারেক রহমান কথা বলেন।
একটা একটা বাউল ধর, ধৈরা ধৈরা জেলে ভর। মানিকগঞ্জে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে বাউল শিল্পী আবুল সরকারকে আটক করার পর তার মুক্তি ও শাস্তির দাবিতে পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রবিবার সকালে শহরের বাসস্ট্যান্ড এলাকায় তৌহিদি জনতা ও আলেমোলামা বিক্ষোভ মিছিল ও সমাবেশ আয়োজন করেন। এই সময় আবুল সরকারের ভক্তরা মানববন্ধনের আয়োজন করে। এতে শহরের বিভিন্ন স্থানে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে আলেমোলামাদের বিক্ষোভ থেকে একটা একটা বাউল ধর, ধৈরা ধৈরা জেলে ভর স্লোগান দেওয়া হয়। এ সময় সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠের পাশে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। অপরিকল্পিত নগরায়নের কারণে রাজধানী ধ্বংসের দ্বারপ্রান্তে, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ভূমিকম্প মহান আল্লাহর নির্ধারিত একটি প্রাকৃতিক বিষয় হলেও বিশ্বের বিভিন্ন দেশ জনদুর্ভোগ লাঘবে প্রযুক্তি ও পরিকল্পিত ব্যবস্থাপনাকে কাজে লাগায়, কিন্তু এই প্রাকৃতিক বিষয়টি আমাদের জন্য দুর্যোগে পরিণত হয়েছে শাসকদের অদক্ষতা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার কারণে। গতকাল রোববার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি বলেন, দেশের কোনো শহরেই পরিকল্পিতভাবে গড়ে তোলা হয়নি, অথচ পৌরসভা, সিটি কর্পোরেশন, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ সহ সরকারের নানা সংস্থা রয়েছে যাদের কাজই হলো নগরকে পরিকল্পনা মাফিক নিরাপদ করে গড়ে তোলা। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এত প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও শহরগুলো আজ মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে, আর এর দায় অতীতে রাষ্ট্র পরিচালনাকারী সবাইকে নিতেই হবে। হাসপাতালে ভর্তি খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া জরুরি স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। রোববার রাতে তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শে কয়েকটি জরুরি পরীক্ষা করার প্রয়োজন দেখা দিলে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি হাসপাতালের কেবিনে রয়েছেন। প্রয়োজনীয় সব পরীক্ষা সম্পন্ন হওয়ার পর রিপোর্টগুলো পর্যালোচনা করে পরবর্তী চিকিৎসা পরিকল্পনা নির্ধারণ করা হবে।